Hi friends, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন দিনের কাজকর্ম। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। একদম ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা শুরু করা হয়নি, সেই ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছি আর তারপর থেকেই কাজকর্ম শুরু হয়ে গেছে। এখন ঠিক আটটা বাজে, বাবার চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। ওনার তো সব কিছু টাইমলি দিতে হবে, ওষুধও খাওয়া হয়ে গেছে। তো সকালের মোটামুটি চাপটা একটু কমিয়ে আমাদের জন্য এখন চা করে নিলাম। আমি, ঠাম্মা আর মা তিনজনা খাবো। আর ওইদিকে রান্নাবান্না এখনও কোনো কিছুই হয়নি। আজ হচ্ছে বুধবার, ছুটির দিন। তো সেই বুধবারের ব্লগটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো ঠাম্মাকে ওইদিকে দিয়ে দিলাম, আর মা ধান সেদ্ধ করছিল। কাকিমা এসে বসলো, বললো যে তুমি চাটা খেয়ে আসো, আমি এখানে একটু বসি। তো আমি আর মা এখানে বসে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমি চলে যাব রান্নাঘরে, কারণ দাদা চিকেন এনেছে। তো সেই সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। আমাদের জন্য চিকেন নিয়ে এসছে দাদা, সেটা এখন আমি রান্না করব। আর এদিকে বাবার জন্য দেখি কোনো মাছ রাখা যায় কিনা।
বাড়িওয়ালা আবার খায় না মাংস।
কি মাছ
ও রুই মাছ, ওই মাছটা নিয়েছে, ওই মাছটা।
এগুলো? কি সিলভার কাপ?
হ।
আর ওই দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। হয়ে গেল। সকাল সকাল বাবার চা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটু মুড়ি নিয়ে আসলাম, ওষুধ খেতে হবে ওই জন্য। এই নাও মুড়ি খাও, তারপর ওষুধ খাবো একটু পরে। ওই এই জায়গায় রাখো। হ্যাঁ, আর দিয়ে ধরতে পারবা এভাবে? ধরতে পারবা এভাবে? ঠিক আছে, খাও। সাড়ে নটা বাজে। আজকে একদম স্নান করে পুরোপুরি রেডি হয়ে নিলাম। ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, এত পরিমাণে রৌদ্রের তাপ। তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, রান্নাবান্নার দিকটা আর কি করলাম। চিকেন এনেছে, আর চিকেন রান্না করতে গেলে আলাদাই একটা ঝামেলা। তো সমস্ত কিছু রেডি করে কষিয়ে চিকেনটা জল দিয়ে আমি গেছিলাম স্নান করতে। আর মা এখন গরম মশলা দিয়ে ওই আর কি নামাবে। আর এদিকে বাবার ভাতও খাওয়া হয়নি, এখন সাড়ে নটার ওপরেই বেজে গেছে, ওষুধ খাওয়ানো রয়েছে। আর এই যে তোমার দাদাভাইও চলে এসছে। তো এখন খাওয়া দাওয়া করেই আমরা যাবো একটু বাজারে, বেশ কিছু কেনাকাটা রয়েছে, গ্রসারির জিনিসই বেশি না, তার মধ্যেও টুকিটাকি কিছু কেনাকাটা। এখন দশটার দিকে বেরোবো, আর তারপর বারোটা থেকে আমার রয়েছে মিটিং, যেটা আমাদের বাড়ি থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে, আবার সেখানে উল্টে যেতে হবে।
তো কতটা যে ব্যস্ত মানে কি বলবো আমি জানি না আদৌ মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবো কিনা, চেষ্টা করবো। আর এইদিকে এই যে ধান রোদ্রে দেওয়া রয়েছে একদম দুই সাইডেই, এখানে রয়েছে এটা আজকে সেদ্ধ করে নামানো হয়েছে, আর ওই যে ওইটা গতকালকে, যেটা শুকাতে এখনও দুটো রোদ লাগবে। তো এই সমস্ত কিছু ফেলে এখন মা সারাদিন একা একাই করতে হবে, কিছু করেনি। আমার এমন সময় এমন কাজ জড়িয়ে গেল, আমি ভাবতেই পারিনি যে এখন এই সময় আর কি এই কাজগুলো পড়বে, না হলে এই চাপটা আর এখন নিতাম না, হয়তো হয়তো কয়েকদিন পরেই নিতাম। তো এই আর কি। এই যে এইখানে আজকে রোদ্রে দেওয়া হয়েছে, আর এইগুলো শুকাতেও দুই দিন সময় লাগবে। গতকালকেরটাই এখনো পর্যন্ত শুকায়নি, ওই যে এখানে রয়েছে। আর দুদিন মাঝখানে আবার বিরতি নেওয়া হবে, কারণ এগুলো একদম শুকিয়ে ওই গোলার মধ্যে তুলে দিয়ে তারপরে আবার ধান বাপানো হবে। একবারে অত চাপ নেওয়া যাচ্ছে না, রোদ্র দেওয়ার মতো জায়গা নেই, তাই এগুলো একদম শুকিয়ে তুলে দিয়ে তারপরে আবার ওই যে ওই তাঁবুর নিচে বেশ কিছু ধান রয়েছে, ওইগুলো আবার আরও দুদিন করতে হবে। পৌঁছে গেলাম বাজারে। প্রচণ্ড ভিড়, প্রতি বুধবার করেই বেথুয়া বাজারে হাট বসে, আর সেই বুধবার করেই আমাদের বাজারে আসা হয়ে যায়। তার কারণ ওই দিনটাই তোমার দাদাভাইয়ের ছুটি থাকে, কিছুই করার থাকে না। আর ওইদিকে আমাদের পুরো লিস্ট আমরা দিয়ে এসেছি পাইকারি দোকান থেকে, যেখান থেকে পুরো গ্রসারির কেনাকাটা হবে। তো অনেক বড় লিস্ট হয়েছে, সেই জন্য আগে ভাবলাম দোকানে দিয়ে যাই, ওই মালগুলো রেডি হতে হতে বাজারের কাজগুলো আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু বারোটা থেকে আমার মিটিং ছিল, ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, এর মধ্যে একটু ডক্টর দেখানোও ছিল। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমি না লাস্ট পর্যন্ত মিটিংটা অ্যাটেন্ড করতে পারিনি। সাড়ে তিনটের পরে গিয়ে বাড়িতে এসেছি। অনেক তাড়াহুড়ো করার পরেও মানে সম্ভব হলো না আর কি। তো দু কিলো হলুদ নিয়ে নিলাম, ওইগুলো সব গুঁড়ো করতে হবে। আর এখান থেকে নিয়ে নিলাম লাইলিং, ব্লাউজের বেশ কিছু লাইলিং নেওয়ার ছিল। আর তারপরেই বাজারের সমস্ত কাজবাজ মিটিয়ে ফেরার পথে এই যে চলে এসেছি আবারও সেই গ্রসারির দোকানটায়, যেখানে আমাদের লিস্ট দেওয়া ছিল। তো সমস্ত কিছু এখন মিলিয়ে নিচ্ছি। আর লিস্ট ছাড়াও আবার এসে বেশ কিছু জিনিস মনে পড়েছে, সেগুলো আবার নিয়ে নিলাম। বাড়ি গিয়ে তোমাদেরকে মানে সবটাই দেখাবো আর কি। আর এরপরে আরও কিছু কেনাকাটা ছিল, বাট আজকে সেগুলো হয়নি। নেক্সট আরও একটা দিন আবার আসতে হবে, কিছু করার নেই। একদিনে সব কিছু কিনলেও কি বলতো নিয়ে যেতে সমস্যা। আমি তো বাইকে আসি, এবার বাইকে কত কিছু ধরে থাকা যায়। দুটো বড় বড় ব্যাগ হয়েছে, আর তার মধ্যে এই যে ওই বড় বস্তা, পুরো এক বস্তা মানে কেনাকাটা হয়েছে আর কি। বাজারে কেনাকাটা সেরে বাড়ি আসার পর আর কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি। সন্ধ্যাবেলা করে জামাইবাবু এসেছিলো, মানে বাবাকে কোথায় কোন ডক্টর কাছে নিয়ে যেতে হবে, কি করলে ভালো হবে, এখন শরীরের কন্ডিশন কী আছে, সেগুলো সব দেখার জন্য।
আর একদম পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করলাম, বাবার প্রেশারটা চেক করা হচ্ছে। তোমরা অনেক দিন থেকেই বাবাকে দেখতে চেয়েছিলে, আমি শুধু ভিডিওতে বলে গেছি কিন্তু ওনাকে সেভাবে দেখাইনি, তাই ভাবলাম আজকের ভিডিওতে কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়া যেতে পারে। আর জামাইবাবু এখনই জাস্ট চলে যাবে, গতকাল সন্ধেবেলায় এসছে আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে আর উনি খাওয়া দাওয়া করে একটু পরেই জাস্ট বেরিয়ে যাবে। তো প্রেশারটা একদম নর্মালি আছে, প্রত্যেক দিন প্রেশার চেক করাতে পারলে খুবই ভালো হয়, কিন্তু এখন প্রত্যেক দিন আর সেভাবেও কাউকে পাচ্ছি না চেক করানোর জন্য। তো এইদিকে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা ভাই, আমার দাদা সবাই কাজে যাবে, ওইদিকে জামাইবাবু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তাই খুব তাড়াহুড়োর মধ্যেই আর কি ছিলাম। শাকটা মা রান্না করলো, এদিকে সয়াবিন রান্না করেছে, এছাড়া মূলো শাক ভাজা করা হয়েছিল আর তারপরে মাছটাও ভাজা করা হয়েছিল। তো সমস্ত কিছু দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই সবার কাজে চলে গেছে আর আমরাও আমাদের কাজে লেগে পড়েছি। বাবা বারান্দায় বসে আছে চেয়ারে, আর হাতে পায়ে তেল মালিশ করতে হবে, একটু রোদ্রে বসে আছে আর কি। স্নান করার আগেই তেলটা মালিশ করে দেবো। হাত পায়ে এখন এত সমস্যা হয় কেন বলো তো, এমনি শীতকাল দেখবে আমাদের যারা আমরা সুস্থ স্বাভাবিক তাদেরও হাত পায়ে যে কেমন একটা ঝিনঝিন করে ঠান্ডার মধ্যে, আর ওনার তো এমনিতেই প্রবলেম রয়েছে, আর তার মধ্যে এখন ফিজিওথেরাপিটা বন্ধ রয়েছে, মানে হাঁটা চলা করা, কথা বলা এগুলো করতে গেলেই হাঁপিয়ে যায়, আর ব্যায়াম তো এখন করতেই পারবে না। তো সেই জন্য ডাক্তারবাবু বারণ করে দিয়েছেন কিছুদিন বন্ধ রাখতে, শরীরটা একটু সুস্থ হলে একবার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপর আমরা ফিজিওথেরাপিটা আবার চালু করব। আর এদিকে এই যে যেসব বাজারগুলো করে নিয়ে এসেছি, মানে দু কিলো হলুদ, তারপর দু কিলো জিরে, শুকনো লঙ্কা, এই সমস্ত কিছু রোদ্রে দিয়ে দিয়েছি। এগুলো সব গুঁড়ো করে নিয়ে আসতে হবে, তার আগে ভালো করে রোদ্রে দিয়ে আবার শুকনো লঙ্কাটা একটু ভাজতেও হবে। তো এগুলো সব মাই রেডি করে দেবে। আর ধনেটা বাড়িতেই রয়েছে, মানে ধনে, জিরে, শুকনো লঙ্কা এগুলো সব গুঁড়ো করে রাখলে সকালে তাড়াহুড়োর সময় রান্না করতে সুবিধা হয়। সবসময় শিলনোড়ায় বেটে ওগুলো রান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। আর তারপরে এই যে আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি, মানে মাঝে মধ্যে দৌড়ে গিয়ে বাবার ওষুধ দিয়ে আসছি, বাবাকে খাইয়ে দিয়ে আসছে মা। আবার এদিকে যে কাজগুলো তোমরা দেখলে, তো সব কিছুই আর কি মাঝে মধ্যে এটা ওটা সব দিয়ে করতে হচ্ছে। আর এদিকে যে ধানটা দেখলে ওড়াচ্ছিলাম, মানে ওই ওপরের দিকটা যে ধানটা ছিল সেটা ওড়ানো হয়ে গেছে, আর উঠানের মধ্যে যেটা রয়েছে সেইটা এখন আমি এক জায়গায় জড়ো করে নিচ্ছি। নেটটা টেনে টেনে ধরে জড়ো করা যায়, কিন্তু কি হয় বলো তো, নেটটা না মানে বেড়ে যায়, এক সাইডে বেড়ে যায়, এক সাইডে ছোট হয়ে যায়। তো সেই জন্য এভাবে একটু টেনে নিয়ে ধানটা সরিয়ে তারপর পাতলা করে তারপর আর কি নেট দিয়ে জড়ো করছিলাম। আর এরপর এই নিচের ধানটা ওড়ানো হয়েছিল, আর এর মধ্যে মা ঘটিয়ে ফেলেছে একটা কাণ্ড। ফ্যানটা এনে সেট করে দিয়েছি, ফ্যানের ওই পেছনের রেগুলেটরটা অফ করা ছিল, তো মাকে বলেছি তুমি একটু চালিয়ে দাও। উনি চালাতে গিয়ে কিভাবে কি করেছে জানি না, ভেঙে গেছে। তা আমাকে বলছে তুই ভেঙে ওইভাবে রেখে দিয়েছিস, তাই আমাকে মানে চালাতে বলেছিস আর আমার হাতে ভেঙে গেছে। তো সেই নিয়ে আমরা তো সবাই হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
বাজারে গেছিলাম, প্রচুর কিছু কেনাকাটা হয়েছে, তোমাদের সঙ্গে সব কিছু আমি সেভাবে শেয়ার করতে পারিনি। আর এখন সব আমি কোটায় ঢালবো, জায়গাটা জায়গায় রাখবো, তাই ভাবলাম তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কী কী কেনাকাটা হয়েছে। ফার্স্টে আমি তোমাদেরকে দেখাবো যে ফুলের টব নিয়েছি ফুল গাছের জন্য। তো বেশ কিছু ফুল গাছ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে পিটুনিয়া, বাইরে রেখেছি গাছগুলি, নার্সারিতে গিয়েও আর ভিডিও শ্যুট করা হয়নি। তো খুব বেশি গাছ আমার আনা হয়নি, কারণ তোমরা সকলেই জানো আমার ঘরের চারপাশ দিয়ে রোদ পায় না, গাছ লাগানোর মতো কোনো পজিশন নেই। তাই তোমার দাদাভাই বললো যে এমনি টবও নিতে হবে না, তুমি সে ঝুলিয়ে রাখে সেরকম টাইপের টব নাও। তাই এই যে এই টবটা নিয়ে এসেছি। আর এটা ভেবেছিলাম ছটা কালারের নিয়ে আসবো, মাল্টি কালার, বেশ ভালো লাগবে দেখতে, কিন্তু দোকানে ছিল না, তাই এই যে এইগুলো কালার আর কি নিয়ে আসলাম। এখানেও ছটা টব আছে। তো এই গাছগুলি এখনো বসানো হয়নি, ওটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো সময় বুঝে আর কি বসিয়ে দেওয়া হবে। আর এই যে নিয়ে এসেছি মার্গো সাবান, তিনটে সেট ছিল, নিয়ে এসেছি এই যে বাসন মাজার সাবান তিনটে। আর তার সঙ্গে এনেছি এই যে ট্রেসমি শ্যাম্পু এক চেন। আর এমনি হচ্ছে শ্যাম্পু আমরা ব্যবহার করি যেটা হচ্ছে কৌটার, তো এই চেন আবার একটা নিয়ে আসলাম। ওই বাড়ির জন্য বেশ কিছু কেনাকাটা হয়েছে, মা টাকা দিয়ে দিয়েছিল, একবারেই সব বাজার করে নিয়ে এসেছি পাইকারি দোকান থেকে আর কি। তো ওইখানে সব দিয়ে এসেছি। আর এই যে এক চেন আমি নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই যে এক কিলো সার্ফ, যেটা আমার প্রত্যেক দিন লাগে, ওর জামা কাপড় কাচতে হয় প্রতিদিন। তারপর নিয়ে এসেছি যে মুগ ডাল, এখানে দুই কিলো মুগ ডাল এনেছিলাম আমি, এক কিলো এখানে নিয়ে এসেছি আর এক কিলো এখানে রয়েছে। কারণ হচ্ছে ডালের বড়ি দেবো, তোমার দাদাভাই হচ্ছে বিউলির ডালের বড়ি খায় না, ওর হয় মুগ ডাল নাহলে মুসুরির ডাল হলে মটর ডালের বড়ি দিলে ও খাবে। তো সব রকম ডালেরই বড়ি আমি দেবো, তাই জন্য আমি সব ডাল এনে রেখেছি আর কি। মুসুরির ডাল এক কিলো নিয়ে এসেছি বাড়ির জন্য, আর এক কিলো ওইখানে রেখে এসেছি, ওই বাড়িতেই ডালের বড়িটা দেবো। তার কারণ হচ্ছে মিক্সি আছে ওই বাড়িতে, আর তাছাড়া ওইখানে রোদটাও ভালো পায়, মা একটু দেখে দেখে রাখতে পারবে, তাই জন্য সব ওখানে রেখে এসেছি। কাজের ঝামেলাটা মিটে গেলে ডালের বড়ি দেবো। আচ্ছা, তারপরে নিয়ে এসেছি দুটো বিস্কুটের প্যাকেট, তোমার দাদাভাইয়ের খুব পছন্দ প্রাণের এই বিস্কুটগুলো হেলদি লাগে খেতে আর কি। তো একটা যেরকম ঝুড়ি টাইপের নিয়ে এসেছি, এর মধ্যে যাই নাকি রাখবো, নিয়ে আসলাম, প্রয়োজনে তো অবশ্যই লাগবে। সব থেকে বেশি প্রয়োজন যেটা ছিল সেটা আমার একটু বড় সাইজের কড়াই। এমনি রেগুলার রান্নার জন্য আমাদের দুজনের হয়ে যায় যে কড়াইটা আছে, আর তিনজনের জন্য ভালোভাবে হয়ে যায়, কিন্তু একটু চিকেন রান্না করতে গেলে বা একটু পোলাও রান্না করতে গেলে বিশেষ করে ভীষণই অসুবিধা হয়ে যায়, অল্প জায়গায় হয় না ছোটো কড়াইতে, তাই জন্য একটা বড় কড়াই এনে রাখলাম। নিয়ে এসেছি তিন প্যাকেট লবণ, সব একটু বেশি বেশি করে এনে রেখেছি, কারণ দুদিন পর পর দোকানে যেতে আমার একদমই ভালো লাগে না। আমি একদম তিন চার মাস ছ মাস যাতে চলে যায় সেরকম বাজার করতেই বেশি পছন্দ করি। তো যেসব জিনিস ঘরে থাকলে আর কি নষ্ট হবে না সেগুলো আমি একটু বেশি বেশি করে এনে রাখি। তাছাড়া মাছ সবজি বাজার এগুলো তো রেগুলার করতেই হয়, ওগুলো আলাদা ব্যাপার। সয়াবিনের প্যাকেট ঘরে তিন চারটে রয়েছে, আরও দুটো নিয়ে এসেছি।
আর নিয়ে এসেছি এই যে গোটা জিরে। আচ্ছা, জিরে, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে হলুদ, এগুলো আমি পরিমাণে অনেকটা করে এনেছি। শুকনো লঙ্কা এনেছি এক কিলো, জিরে এনেছি দু কিলো, হলুদ এনেছি দু কিলো। এগুলো সব গুঁড়ো করে একদম স্টক করে রাখবো, যাতে ছ মাসে আমার আর কোথাও দৌড়াতে না হয়। শুকনো লঙ্কাও আমার অত লাগবে না, জিরেও অত লাগবে না। ওগুলো ওই যে বললাম মা ও টাকা দিয়েছিল, তো সব একবারে নিয়ে এসেছি। একবারে গুঁড়ো করবো, আমি আমার পরিমাণ মতো নিয়ে আসবো আর মায়ের জন্য থাকবে। তো সেই জন্য ওগুলো সব ওই বাড়িতে রয়েছে, তোমরা দেখলে রোদ্রে দিয়েছিলাম। আর শুকনো লঙ্কাটা ভাজতে হয়, আমি তো সব পারবো না, তাই মায়ের এখানে রয়েছে সব। একদিন আবার বাজারে নিয়ে যেতে হবে সব গুঁড়ো করার জন্য। নিয়ে এসছে একটা বড় ঘি। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো ফ্রাইড রাইস, পোলাও এগুলো তো মাঝে মধ্যে খাওয়া হবেই, তাই জন্য ভাবলাম একটা নিয়ে রাখি। আর এটা হচ্ছে আমুল দুধ, হচ্ছে প্যাকেটটা আমরা পাইনি, এক কিলোর প্যাকেট ছিল, অনেক বড়, তো সেটা আমার অত বেশি প্রয়োজন পড়বে না, আর অনেক দিন থাকলে যদি জমাট বেঁধে যায়। এর আগে একটা পাঁচশোর প্যাকেট এনে কি হয়েছে বলো তো, চা করেও খেতে পারিনি, মানে জলে দিলেই না কেমন একটা ছানা কেটে যায়, তো ওটা ভালো ছিল না হয়তো, সেই জন্য ওইটা দিয়ে পিঠে বানানো হয়েছিল। তো এবার অল্প করে নিয়ে আসলাম, যে আবার যদি কোনো প্রবলেম হয়। নিয়ে এসেছি পাঁচশো মতো চিনি। চিনিটা তো খুব বেশি প্রয়োজন পড়ে না, চা খাওয়া হয় না, তাও অল্প করে একটু এনে রাখলাম। আর নিয়ে এসেছিলাম আটা, এই যে এখানে এক প্যাকেট রয়েছে পদ্ম আটা, আর এক প্যাকেট কোথায় রয়েছে বেশ, ওটা খোলা হয়েছিল ওই জন্য আর কি ওটা অন্য কোথাও আছে। নিয়ে এসেছি এক কিলো পাস্তা, আর এমনি দুটো ব্রাশ এনে রাখলাম। আর তোমার দাদা ভাইয়ের ফেভারিট হচ্ছে পাঁপড়, ওর পাঁপড় ভাজা সবসময় খেতে ভালো লাগে। তো এইসব ছিল বাজার। আরও কিছু নিয়ে আসা হয়েছে, সেগুলো হচ্ছে লাইনিং, তারপর আমরা আশেপাশে কিছু দেখতে পাচ্ছি না, অনেক কিছুই আনা হয়েছে। এই ব্যাগগুলোর মধ্যে এগুলোই ছিল, তাই বের করলাম। আরেকটা ব্যাগ হয়তো অন্য কোথাও আছে। তো এই সমস্ত কিছু কেনাকাটা করতে গিয়ে প্রচুর সময় লেগে গেছে বাজারে। আর আমরা গ্রসারির দোকানে এইসব ফর্দ দিয়ে তারপরে গেছিলাম অন্যান্য দোকানে। প্রথমে নার্সারিতে গেছি, তারপর লাইলিংয়ের দোকানে, তারপর আরও কিছু দোকানে আর কি গেছি। তো যাই হোক, এই সমস্ত কিছু কেনাকাটা হয়েছে। আর এগুলো সব আমি এখন জায়গাটা জায়গায় গুছিয়ে গুছিয়ে রাখবো, সব কৌটার মধ্যে ঢালতে হবে।
যেসব জিনিসগুলো আমার সবসময় প্রয়োজন পড়বে সেগুলো সব আমি কৌটায় ঢেলে রেডি করে রাখলাম। আর এই যে হাতের কাছেই রাখছি, প্যাকেটগুলো সব মিটকেসের মধ্যে স্টোর করে রাখছি, সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, যখন যেটা প্রয়োজন সেইভাবে টেনে বের করে নেব। আর সত্যি কথা বলতে তিন চার দিন বাড়িতে না থাকলে বাড়িঘরের অবস্থা ঠিক কেমন হয় তোমরা তো জানোই। সব ঘরদোর ভালোভাবে ঝাড় দিয়ে আমার মুছেও নেওয়া হয়েছে, তবে রান্নাঘরটা আরও একবার মুছতে হবে। এই যে দেখতেই পাচ্ছ একদম আগোছালো হয়ে আছে। আর এখন শুরু হবে আমার সব সমিতির কাজকর্ম। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই এই কাজটা কি তোমার পার্মানেন্ট, আর তুমি মাসিক কোনো পারিশ্রমিক পাও কি না? তো মাসিক পারিশ্রমিক বলতে সেরকম কোনো কিছু এখনও পর্যন্ত পাইনি, তবে কাজটা পার্মানেন্ট। আর এটা একদম সরকারি একটা কাজ, সমিতির মাধ্যমে আমি পেয়েছি। আর যেরকম যখন কাজ আসে সেই অনুযায়ী পারিশ্রমিক পাওয়া যায়। আর ধরো এক মাসের একটা কাজ এসছে, মানে এই কাজটা দশ দিনের মধ্যে কমপ্লিট করে দিলে হয়তো পাঁচ সাত মাস পরে এর কোনো পারিশ্রমিক দেবে, এরকমভাবেই আমি তিন চারবার পেয়েছি। তবে এখনও পর্যন্ত যে মান্থলি একটা অ্যামাউন্ট পাওয়া সেটা এখনও পাইনি, যখন পাবো তোমাদেরকে অবশ্যই জানাবো। সো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন।